যেখান থেকে দাঁড়িয়ে বলেছিল না ওয়াহা রেতা হ্যায়, ওই সেই বাড়ি দেখা যাচ্ছে। 3 Idiot Rancho, র্যাঞ্চোর দা সামর্দা সানসাই।
Welcome back to Journey guys, welcome back to new video, new vlog. Title thumbnail দেখে ব্লগটাকে আলাদাভাবে ডিসক্রাইব করার কিচ্ছু নেই। যেমনভাবে মল রোডটা তোমরা দেখে অভ্যস্ত বা যারা যারা দেখোনি, আমি সিম্পলভাবে মল রোডটা দেখাবো। এটা আমরা এখন চলে এসেছি সিমলায়, আর এখানকার যে মল রোড ফেমাস, তো আমি সেই জায়গাটাই এখন ঘুরবো। কিছু ছোটো ছোটো কেনাকাটি করারও আছে, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো।
এটা Shimla mall road, এটা মার্কেটে আমরা এখন বেরিয়েছি। আর এখান থেকে সিমলাটা দেখতে কেমন সুন্দর লাগছে দেখো, যত দূর দেখবে পাহাড়ই আর পাহাড়। হালকা হালকা কুয়াশা আছে, আর ঠান্ডাটাও ভালোই আছে, ওয়েদারটা খুব ভালো। কি আর ওপরে যাবে নাকি? ওপরে যাবে না সোজা যাবে?
বেসিক্যালি সিমলা মল রোডে ফেমাস হচ্ছে ওখানকার ড্রেস আপ বা সোয়েটার বা শাল বা যেরকম জ্যাকেট ট্যাকেট হয়, তো এই জিনিসগুলো ফেমাস। এবং ওখানকার কাঠের ছোটো ছোটো যে কাজ, যেগুলো মল রোড লেখা, সিমলা লেখা, এই জিনিসগুলো খুব ফেমাস। এবং বিভিন্ন ধরনের গিফট আইটেম আছে যেগুলো তোমরা চাইলে ইজিলি ফ্যামিলির জন্য ক্যারি করতে পারো। খুব বেশি যে আহামরি দাম হয় তা নয়। গিফট আইটেম তোমাদের ওখান থেকে শুরু হয় 50 রুপিস থেকে। তো ইজিলি তোমরা বাড়ির জন্য বা বাড়ির ছোট সদস্য বড়দের জন্য বা ফ্যামিলি মেম্বারদের জন্য নিতে পারো। খুব ইজি টু থাকে ওখানে। এখন যে শপগুলো তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, এগুলো গিফট আইটেমেরই শপ। এখানে বিভিন্ন ধরনের গিফট আইটেম পাওয়া যায়। প্রাইস তোমাদেরকে তো বললাম 50 টাকা থেকে শুরু হয়, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, বিভিন্ন রকমের গিফট আইটেম আছে। একটু বার্গেনিং করে নেবে, কারণ ওখানে দাম অতিরিক্ত বলে, বাট তোমরা যদি বার্গেনিং করতে পারো তাহলে তো খুব ভালো। এই যে বাঁদিকে তোমরা যে শপটা দেখছো, যে ইন্ডিয়ান তিবেতিয়ান নেপালি, এখানে অনেক ধরনের অ্যান্টিক জিনিসপত্র রাখা যায়, রাখা দেখছিলাম আমি, তো চাইলে তোমরা এখান থেকেও শপিং করতে পারো। আর এই যে ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ, এই লোকটা বা দাদাটা এখানে লাইভ স্কেচ করছিল। যারা যারা এখানে এসে স্বল্প কিছু টাকার বিনিময়ে লাইভ স্কেচ করছিল, এবং আমি প্র্যাকটিক্যালি দেখলাম স্কেচগুলো খুব সুন্দর লাগছিল দেখতে।
মল রোডে এসে আমি একটা জিনিস বুঝলাম, বড়দের জিনিসপত্র যা না সুন্দর তার থেকে অনেক বেশি সুন্দর হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র, এবং তার কোনো বয়স নেই। একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে 10 বছর, 12 বছর, 15 বছরের বাচ্চা, যে কোনো বাচ্চার জন্য যে কোনো জিনিস, সেটা সোয়েটার হতে পারে, টুপি হতে পারে, মাফলার হতে পারে। বেসিক্যালি টুপি আর সোয়েটারটা খুবই সুন্দর।
এখন যাচ্ছি মল রোড মার্কেট, এবং সামনে একটা মেবি কোনো অনুষ্ঠান হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো কত হোয়াইট হর্স, সাদা ঘোড়া, একটা প্রোগ্রাম হচ্ছে। ওই যে চার্চ ওখানে, এখানে একটা সাইকেল রেসিং প্রোগ্রাম হচ্ছে, কম্পিটিশন সাইকেলের। নেই নেই, এইটা মনে হচ্ছে ব্যানার্জি, সেই এটাই মনে হয় থ্রি ইডিয়টের ওটা হচ্ছে মনে হচ্ছে। ওইখানে বসে চা বা কফি খাচ্ছিল, আর এখান থেকে জিজ্ঞেস করছিল থ্রি ইডিয়টের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, এখানে সেই শুটিং হয়েছিল থ্রি ইডিয়টে, আর এখানে সেই, চলো দেখি কি হচ্ছে। আর সেই বলেছিল যে ওই যে ওয়াঁ रहता है, হাত দেখেছিল না একবারে, যেখান থেকে দাঁড়িয়ে বলেছিল না ওয়াঁ रहता है, ওই সেই বাড়ি দেখা যাচ্ছে। থ্রি ইডিয়টে র্যাঞ্চো, র্যাঞ্চোর দা সামর্থা সাঞ্চা।
এই যে পাশে যেটা দেখছো লেখা আছে দেশ কা গর্ব সিমলা, তো এইটা হচ্ছে একটা ছোট মেলা টাইপের লেগেছে। তো ভাবলাম মেলার ভেতর ঢুকে দেখি। আমাদের কলকাতায় তো মেলা অনেক দেখেছি, কিন্তু Shimla mall road এই জায়গায় মেলা আমি শুনেছি কিন্তু কখনো দেখিনি। তো সেই সৌভাগ্য একই দিনে যেদিন আমরা ঘুরতে এসেছি, ফর্চুনেটলি মেলা আমরা দেখতে পাচ্ছি এবং তোমাদের সাথে মেলায়, সিমলার মেলা কিভাবে কি হয় সেগুলো শেয়ার করে নেবো এই ব্লগে।
কালার নেবে? এরকম কালারিং 250 টাকা, 250 টাকা দুটো কানের হয়ে যাবে তোমার জার্মান। সামনে কি আছে?
দেবব্রতী আর প্রিয়াঙ্কার জন্য নেবো
নাও,
নাকি এগুলো?
একটু কালারিং দেখে নাও।
ওই তো এটা
হুম হুম
সব 50 দুটো
কোনগুলো?
এই তো ওটা নেবে না ওপরেরটা নেবে?
এটা একই রকম সব, এত বড় বড় ওরা পরে।
সব পরে, ওরাই পরে, আমি তো পরি না। এটা ভালো লাগছে না এটা? হ্যাঁ, কোনটা ভালো লাগছে?
হ্যাঁ
এটা ভালো লাগছে নাকি
এইগুলো,
এটা? না এই
এটাও ভালো।
বলো, আমি আমার জন্য নিতাম।
কার এটা? হ্যাঁ নাও, গ্রিনটা ভালো লাগছে।
এই দেখো,
হ্যাঁ লাইট গ্রিন।
আমি ये पर है।
यहाँ पे एक है।
कोई बात नहीं, मैं जस्ट देख रही थी। অপর্ণাদির জন্য একটা কানের নিয়ে নিতে হবে।
তারপর অপর্ণাদির মেয়ের জন্য নিত। অপর্ণাদির জন্য ওই 30 টাকার যেগুলো দুটো 50, ওটা নিয়ে নাও। চকলেট এখান থেকে নেবো না, ওখানেও 50 টাকার অনেক কিছু আছে।
তো এতটুকুই ছিল সিমলা মল রোডের কাহিনী। তো মল রোড থেকে ঘুরে আমরা একটা জিনিস বুঝলাম, এখানে প্রাইস মানে মেলাতে বা এমনি রোডে যেরকম ছিল রিজনেবল, এমনটা না যে খুব বেশি হাই, এমনটা না যে খুবই লো, মানে রিজনেবল ইন the sense যে তোমরা 50 টাকা 100 টাকার মিনিমাম অ্যাভারেজ যে কোনো গিফট আইটেম পেয়ে যাবে, যেটা আমি প্রিভিয়াসলিও বলেছি, এখনও বলছি। হ্যাঁ, এখানে এই যে কিছু কিছু জিনিস যেগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ, সেগুলো হয়তো ধরো বলে ফেললো 200 কি 500 টাকা, সেই জায়গায় তোমরা বার্গেনিং করতে বাধ্য, বা যদি করতে না চাও নাও করতে পারো। কিন্তু জিনিসগুলোর প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স আমি বলবো খুবই ভালো। তো যদি কোনো জিনিস তোমরা ধরো 200 টাকা দিয়ে কিনছো এবং যদি মনে হয় যে না এটা বেশি দাম দিয়ে ফেলেছি, সেরকম নয়, জিনিসটার কোয়ালিটিও খুব ভালো। তো মল রোড ঘুরে আমার খুবই ভালো লাগলো। তোমরা জানি না কারা কারা আমার এই ব্লগটা দেখছো, আশা করবো তোমাদের সিমলা মল রোডের ব্লগটা খুবই ভালো লাগবে। আর প্রিভিয়াস সিমলা মানালির আমরা প্রিভিয়াস 2-3টে ভিডিও দিয়েছি, চাইলে সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, শেয়ার করতে পারো, এই ভিডিওটাও শেয়ার করতে পারো, ভালোবাসা শেয়ার করতে পারো, খুব বেশি ভালো লাগলে ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আর চ্যানেলে নতুন এসে থাকলে পুরোনো আর কি বলবো, কমেন্ট এবং লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ভিডিওতে এই সিমলা মানালিরই অন্য একটা পর্বে। আজকের মতো টাটা।